দীর্ঘ বিরতির পর পর্দায় ফিরছেন বলিউড অভিনেতা farhan akhtar. তার নতুন সিনেমা 120 বাহাদুর। ১৯৬২ সালের ভারত চীন যুদ্ধের সেনার চরিত্রে থাকছেন তিনি। সিনেমাটির প্রেক্ষাপট রেজাংলা উপত্যকার যুদ্ধ। আগামী ২১ নভেম্বর মুক্তি পাচ্ছে ছবিটি। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান dada kishan ki jai। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের music of the day Dada Kishan Ki Jai by Sukhwinder Singh.
Bharat Mata, Bharat Mata, Bharat Mata, Dada Kishan ki jai बोलो।
Rajneesh Ghai পরিচালিত বলিউডের নতুন সিনেমা 120 বাহাদুর। যুদ্ধনির্ভর সিনেমা 120 বাহাদুর এর টিজার প্রকাশের পর এবার মুক্তি পেয়েছে নতুন গান দাদা কিষাণ কি জয়। শিরোনামের গানটি গেয়েছেন সুখবিন্দর সিং। সম্প্রতি গানটির ভিউ ২০ মিলিয়ন ছাড়িয়ে গেছে। বরফাচ্ছন্ন সীমান্তে এক সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই ছবি সাহস, বন্ধুত্ব ও আত্মত্যাগের এক অনন্য কাহিনী নিয়ে আসছে। বরফে ঢাকা যুদ্ধক্ষেত্রে একদল সেনার সংগ্রাম ও আত্মোৎসর্গের গল্পকে বড় পর্দায় জীবন্ত করতে নির্মাতারা নিয়েছেন বাস্তব যুদ্ধের অনুপ্রেরণা। ছবিটি মুক্তি পাবে আগামী ২১ নভেম্বর। এদিকে টিজারে দেখা গেছে কঠিন পরিস্থিতি, প্রচণ্ড ঠান্ডা এবং জীবন মৃত্যুর সীমান্তে দাঁড়িয়ে দেশের জন্য লড়াই করা সৈনিকদের দৃঢ় মনোবল। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।